আমরা সকালবেলায় হোটেল রুম থেকে বার হয়ে পুরীর মন্দিরে পুজো দেবার উদ্দেশ্যে বার হলাম অটো স্ট্যান্ড থেকে অটো ধরার জন্য। অটো ধরার জন্য হোটেল থেকে কিছুটা হাঁটা পথে এগিয়ে যেতে হবে। এটা আমাদের অটো স্ট্যান্ড, এখান থেকেই অটো ছাড়বে কিছুক্ষণ পর। অবশেষে অটো স্ট্যান্ড থেকে 100 টাকা দিয়ে একটা অটো রিজার্ভ করে মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। অটো করে যাওয়ার সময় রাস্তার দুপাশ ক্যামেরা বন্দি করলাম। এখানকার অটোওয়ালাগুলো খুবই ভালো, আপনাকে মন্দিরের 100 মিটার আগে নামিয়ে দেবে। ওখান থেকে হাঁটা পথে আপনাদের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। আজ যেহেতু একটু বেলা হয়ে গেছে, তাই রাস্তায় খুব একটা ভিড় নেই, ফাঁকা রাস্তা। রাস্তায় কোনো ট্রাফিক জ্যামও নেই। এবার এখান থেকে আমাদের হাঁটা পথ শুরু হবে। অবশেষে অটো থেকে নেমে হাঁটা পথে পুরীর মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। এখান থেকে অনেকটাই হাঁটতে হবে, তাই আমরা আস্তে আস্তে মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে চললাম। অবশেষে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দূর থেকে দেখা যাচ্ছে জগন্নাথ দেব মন্দিরের চূড়াটা। প্রচণ্ড গরম, খালি পায়ে আমাদের হেঁটে যেতে হচ্ছে। সেই দূরে জগন্নাথ দেব মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর কিছুটা হাঁটা পথ গেলে মন্দিরের চত্বরে আমরা পৌঁছে যাব। ওখানে ব্যাগ, মোবাইল জমা দিয়ে আমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। যদিও মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ, দূর থেকেই মোবাইলে ভিডিও করছি। এটা মন্দিরের সামনের অংশ, এখানেই রথের সময় রথ দাঁড়িয়ে থাকে, এই রাস্তাতেই রথ টানা হয়। এখন সব খালি খালি দেখাচ্ছে, রথের সময় প্রচণ্ড ভিড় হয় এই রাস্তায়। এটা জগন্নাথ দেবের মন্দিরের সামনে থেকে কিছুটা তোলা ফটো, দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা সকালবেলা পুজো দিয়ে রুমে চলে এসেছিলাম। আবার সন্ধেবেলায় গিয়েছিলাম মন্দিরে, মন্দির প্রাঙ্গণ, মন্দিরের যে পতাকা খোলা হয় 5টার সময়, সেটা দেখতে গিয়েছিলাম। সেটা দেখার পরে রাতে পুরীর মন্দির প্রাঙ্গণটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। কিছুক্ষণ পরে পুরীর মেন মন্দিরের মেন গেটের সামনে সিংহদ্বারে আরতি শুরু হবে, তার জন্য আমরা ওয়েট করছিলাম। তার ফাঁকে একটু মন্দির চত্বরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম কেমন লাগে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে। অসংখ্য দর্শনার্থী এসছে এই আরতি দেখার জন্য। এটা পুরীর জগন্নাথ দেব মন্দিরের সামনের মার্কেট। এখান মার্কেট থেকে আমরা বাড়ির জন্য কিছু কেনাকাটি করতে গেছিলাম। এখানে অজস্র দোকান আছে, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন। খুবই পছন্দের জিনিস এখানে বিক্রি হয়। আপনারা একটু দেখে শুনে ঘুরে ঘুরে কিনবেন। এটা সেই পুরীর খাজা দোকান, আমরা এখান থেকে খাজা কিনেছিলাম, খুবই সুস্বাদু খেতে। আরও অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায়, আপনারা একটু দেখে দেখে কিনবেন, খুবই কম দামে পাবেন আপনারা। দেখতেও খুব ভালো, দোকানদারদের ব্যবহারও খুব ভালো। কিছু প্রসাদও বিক্রি হচ্ছে মন্দিরে। কাউন্টার থেকেও আপনারা প্রসাদ কিনে পুজো দিতে পারেন, আর অল্প কিছু সংখ্যক বাইরে থেকেও কিনতে পারেন। জয় জগন্নাথ।